অল্প টাকায় হার্ট, কিডনি, লিভার যে যাদের পানি আসে খুব দ্রুত কমিয়ে দিন। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম আপনাদেরকে স্বাগতম। আপনারা স্ক্রিনে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন, আজকে সেই মেডিসিনটি নিয়ে সম্পূর্ণ বা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। মেডিসিনটি হচ্ছে Fusid ফোরটি ফিউরোসিমাইড গ্রুপ। এটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন এবং পুরাতন হলে তাদেরকে জানাই স্বাগতম বা শুভেচ্ছা। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে যে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হলো মূলত যাদের হার্ট, কিডনি, লিভার, ফুসফুসে পানি আসে বা মুখ ফুলে যায় তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ওষুধটি সেবনের ফলে আপনার হার্ট, কিডনিতে পানি আসলে খুব দ্রুত কমিয়ে দেয়। অনেকেই দেখা যায় দীর্ঘদিন দীর্ঘদিন ধরে ব্যথানাশক বা নন স্টেরয়েড খাওয়ার কারণে হাত পায়ে পানি এসে যায়। তারা অনেক ঔষধ খাবার ফলেও তাদের হাত পায়ের পানি ফোলা কমাতে পারে না। তাদেরকে আমি সাজেস্ট করব আপনি এই ওষুধটি সেবন করতে পারেন। এটির এটির মূল্য মাত্র ষাট পয়সা বা একটু বেশি হতে পারে দামের এদিক সেদিকে। আপনারা এটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকেই সংগ্রহ করতে পারবেন। ওষুধটি অত্যন্ত ভালো। ওষুধটির আরও কিছু দিক নির্দেশনা রয়েছে, যেমন অনেকের বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে বা আপনি নিজেই বয়স্ক, দেখা যায় আপনি দীর্ঘদিন ব্যথানাশক কিছু ঔষধ খাবার ফলে, যেমন এসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক, বিশেষ করে ডাইক্লোফেনাক, এই ওষুধগুলো খাবার ফলে আপনার শরীরের বিভিন্ন জায়গায় পানি আসে, বিশেষ করে হাত, পায়ে, মুখে, পায়ের গোড়ালি ফুলে একদম কলা গাছের মতো হয়ে যায়। তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত ভালো মানের। এর সেবন বিধি হচ্ছে এই ওষুধটি রোজ সকালে আপনি যদি খালি পেটে সেবন করতে পারেন তাহলে আপনার সাত দিনের মধ্যে খুব একটা ভালো রেজাল্ট আসবে। তার কারণ এই ওষুধটি খাওয়ার ফলে আপনার ঘন ঘন প্রস্রাব হবে। এই ওষুধটির আরও কিছু দিক নির্দেশনা রয়েছে। ওষুধটি খাওয়ার ফলে আপনার উচ্চ রক্তচাপ যাদের আছে, তৎক্ষণাৎ উচ্চ রক্তচাপ, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত ভালো মানের। উচ্চ রক্তচাপ রোগী খাওয়ার ফলে আপনার দ্রুত প্রস্রাব হবে এবং প্রস্রাবের ফলে আপনার উচ্চ রক্ত মুহূর্তের মধ্যে কমিয়ে দেবে। ওষুধটি আরও কিছু সেবন বিধি আছে, যারা যাদের ডায়াবেটিক্স আছে তারা এই ওষুধটি না খাওয়াই ভালো, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাই ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা আমার চ্যানেলে যুক্ত থাকবেন। আশা করি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।